আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহি, মাহি প্রাণী লাভার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের একটা খরগোশের ভিডিও দিতে এলাম। বন্ধুরা দেখো, ওই পাশের ওই বড় খরগোশটা দেখতেছো, ওই খরগোশটা আজকে বাচ্চা দিয়েছে। তোমরা কিভাবে বুঝবে যে খরগোশটি কবে বাচ্চা দিল? কারণ খরগোশ বেশিরভাগই মাটির নিচে গর্ত করে বাচ্চা দেয়, তার কারণে বোঝা যায় না যে কিভাবে বা কখন বাচ্চা দিল। তোমাদের একটা ট্রিক্স জানিয়ে দিই যে খরগোশ কখন বাচ্চা দিয়েছে কিভাবে বুঝবে। বন্ধুরা দেখো, আজকে এই খরগোশটি বাচ্চা দিয়েছে। কিভাবে বুঝবে? খরগোশের পেটে যখন বাচ্চা থাকে তখন খরগোশের পেট অনেক ফোলানো থাকে। দেখবে যখন কোথাও শুয়ে থাকে পেট উঁচু হয়ে থাকে, আর বাচ্চা দেওয়ার পরে সে পেট একদম সমান হয়ে যায়, পেটটা আর ফুলানো থাকে না। আর যেদিন বাচ্চা দিবে দেখবে অনেক খ্যার কিংবা কাপড়ের টুকরো, কাগজ গর্তের ভিতরে টেনে নিয়ে যাবে বাচ্চা দেওয়ার জন্য। এরকম আচরণ দেখলেই বুঝবে যে তোমার খরগোশ আজই বাচ্চা দিবে। আর বাচ্চা দেওয়ার পরে দেখবে খায়ের যে গর্তর যে মুখটা আছে সেটা মাটি দিয়ে বন্ধ করে দিবে, আর খরগোশের পেট ফোলানো থাকবে না। তখন তোমরা বুঝতে পারবে যে খরগোশটি আজই বাচ্চা দিয়েছে। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিও। ধন্যবাদ। আমি মাহি, আসতেছি পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।